আজকের যে টপিকে আমরা কথা বলবো সেটা হলো কিশলয় কেয়ার প্রাইভেট লিমিটেডে আপনি একজন বিজনেস পার্টনার অ্যাড করাতে চাইছেন, সেইটা কিভাবে করবেন? এইটা খুব ইম্পর্টেন্ট জিনিস। এইটা না করাতে পারলে আপনার টিম বড় হবে না, রাইট? তো এইটা আপনাকে শিখতে হবে।
আমি আপনাদের হোস্ট এবং দোস্ত কেশব, আপনারা দেখছেন Softwant Gyan channel.
তো চলুন আমি আপনাদেরকে এ বিষয়ে হেল্প করছি। দেখুন, আপনারা আপনারা কিশলয় কেয়ার অ্যাপস অথবা গুগল ক্রোম থেকে আপনারা ওয়েবসাইটে চলে আসবেন, ঠিক আছে? এইখানে ইউজার নেম আর পাসওয়ার্ড আপনারা ফিল করে নেবেন। করে নেওয়ার পরে এই যে থ্রি লাইন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে থ্রি লাইন, ঠিক আছে, বা এইখানে এই অপশানটিতে আপনাদেরকে আসতে হবে। এই অপশানে আসবার পরে এখানে দেখুন কি লেখা আছে, অ্যাড পার্টনার। কোথায় পেয়ে যাবেন? অ্যাড পার্টনার, রাইট? এই অ্যাড পার্টনারে কি করবেন, এইখানে টাচ করে দেবেন। টাচ করে দিলে কি আসছে, রেফারেল রেফার আইডি বা স্পন্সর আইডি। আপনার যদি আপনার আইডি দিয়ে আপনি লগ ইন পার্টনার অ্যাড করতে চান তাহলে আপনি দিয়ে দেবেন। যেমন আমার আইডিটি হচ্ছে এইটা one triple zero three zero double eight, Keshab Chandra Mahato. যদি আপনারা আমার সাথে কাজ করতে চান তাহলে এই আইডি দিয়ে নিচে পার্টনার নেম অর্থাৎ আপনার নামটা দিয়ে দেবেন। এবার আমার সাথে না কাজ করতে চাইলে যার সাথে বা যার আন্ডারে, যার নেটওয়ার্কে আপনি অ্যাড করাতে চান তার স্পন্সর নাম্বারটি এইখানে দিয়ে দেবেন। যেমন ধরে নিন আমার কাছে একটা অপশান আছে জওহরলাল চৌধুরী, এইটা, ঠিক আছে? তো এইভাবে আপনারা অ্যাড করাতে পারেন, নিজেরটা এইখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনার নাম চলে আসলো, বা যার না যার মাধ্যমে যার নেটওয়ার্ক আপনি অ্যাড করতে চান তার নাম চলে আসবে। এবার যে অ্যাড হবে, ধরে নিন রাম এসেছে, তাহলে এখানে আমি রাম দাস, রামদাস কাস্টমার, রামদাস আমার বিজনেস পার্টনার হবে, আমি এখানে রামদাসের লিখে দিলাম। সরি, ডিটা বড় হাতে দেবেন, ডিএস দাস, ঠিক আছে? সেই লোকটার বা সেই যে আপনার পার্টনার হচ্ছে তার মোবাইল নাম্বার এখানে টাইপ করে দেবেন। তার মোবাইল নাম্বারটা নিয়ে নেবেন। নেবার পরে তার কাছ থেকে একটা ইমেল, ভ্যালিড ইমেল আইডি নেবেন। ভ্যালিড ইমেল আইডি নেওয়ার পরে এখানে অটোমেটিক্যালি যেটা আপনারা দেখতে পাবেন পাসওয়ার্ড, একটা ডিফল্ট পাসওয়ার্ড আছে, আমি সেটা শো করাচ্ছি না, ঠিক আছে? সেই ডিফল্ট পাসওয়ার্ডটা চাইলে রাখতে পারেন বা পরে আপনার পাসওয়ার্ড চেঞ্জও করে নিতে পারেন। দিয়ে সিম্পলি রেজিস্টার অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তাহলে আপনার পার্টনার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এবং এটা আপনি কোথায় দেখতে পাবেন, my network সেকশনে যাবেন, এইখানে আপনারা পার্টনারটা দেখতে পাবেন।